আপনারা দেখতেছেন এটা হচ্ছে ফ্যারাডে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের সূত্র, কিন্তু এখানে হচ্ছে কোনোভাবে প্র্যাকটিক্যালি কোনো কিছু দেওয়া নাই যা আমরা বুঝতেছি না, শুধু সূত্রে দেওয়া আছে। এরকম আরও আমরা সূত্র বিভিন্ন ধরনের বইয়ের যা আমরা শুধু পড়ি, কিন্তু এটার কোনো বুঝি না, অনেক কিছু না বোঝার থেকে যায়। এগুলো আমরা যদি প্র্যাকটিক্যাল কোনো কিছু দেখি তাহলে আমাদের অনেক কিছু বোঝার আছে। এর জন্য প্রথমে আমরা গুগল অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমরা গুগল অ্যাপসে চলে আসার পর আমরা উপরে যে লেখাটা আছে এটা সার্চ বক্সে সার্চ করব। এটা সার্চ করার পরে কিছুক্ষণ সময় লাগবে, আমার এখানে নেট স্লো, ওই জন্য আমরা এখানে এটা লগ ইন করব। লগ ইন করার পরে আপনি দেখতে পাবেন নিচে আমার নেটটা একটু স্লো। প্রথমে আপনার অ্যাপসটি এরকম গুগল অ্যাপসে এরকম শো করবে, আপনারা নিচে চলে যাবেন। নিচে দেখতে পারবেন এখানে ফিজিক্স আছে, ম্যাথ আছে, তারপর কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো আপনারা সলিউশন করার জন্য এখানে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবে। আমরা প্রথমে ফিজিক্সে চলে যাব, যেহেতু আমাদের সূত্রটা হচ্ছে ফ্যারাডের সূত্র। এভাবে দেখাবে, দেখানোর পর আমরা নিচে চলে যাবো, যেহেতু আমাদের নিচে গিয়ে আমরা দেখব।
না, এটা আলাদা আছে।
এই আমাদের ফ্যারাডের সূত্র চলে আসছে, এটার উপর চাপ দিলাম। তো এই পেজটা এরকমভাবে শো করবে। শো করার এখানে ভিডিওটা দেখে দেখে ভিডিওর এখানে চিপ দিলে এখানে কাজ করা যাবে এটার উপর, এটা দিয়ে। এখন যদি আমরা যদি এটাকে যদি এই চুম্বকটাকে যদি এটার ভিতরে যদি দিই তাহলে এটা লাইটটা জ্বলবে। এটা।